Had a clear plan of what he wanted to do, which was the Panenka, and he just chipped it.
কোপা আমেরিকার সেমিফাইনালে উঠল মেসির আর্জেন্টিনা। নির্ধারিত সময়ে এক একে গোল ড্র হওয়ার পর পেনাল্টি শুট আউটে ইকুয়েডরকে চার দুই গোলে হারিয়েছে বর্তমান চ্যাম্পিয়নরা। ফলে কোপা আমেরিকার সেমিফাইনালের টিকিট নিশ্চিত করে ফেলল মেসিরা। শুক্রবার পাঁচই জুলাই বল দখলে আর্জেন্টিনা এগিয়ে থাকলেও প্রথম আক্রমণ করে ইকুয়েডর। পনেরোতম মিনিটে ইকুয়েডরের শট রুখে দেন এমিলিয়ানো মার্টিনেজ। কিছুক্ষণ পরে আবারও শট নেন ইকুয়েডরের পায়েস। সব মিলিয়ে ম্যাচের পঁচিশ মিনিট পর্যন্ত আর্জেন্টিনাদের বেশ চাপে রেখেছিল ইকুয়েডর। তবে শুরু থেকে বেশ অগোছালো আর্জেন্টিনা ম্যাচের সাতাইশতম মিনিটে প্রথম আক্রমণ সাজান, তবে সেটি গোলে পরিণত করতে পারেনি আনজো ফার্নান্দেস। এরপরই মার্টিনেসের গোলে এগিয়ে যায় আর্জেন্টিনা। ম্যাচের শেষের দিকে এসে দুর্দান্ত এক গোল করে সমতায় ফিরে ইকুয়েডর। তবে ম্যাচ আরও আগেই জমিয়ে দেওয়ার সুযোগ পেয়েছিল ইকুয়েডর। দ্বিতীয় অর্ধে সমতায় ফেরার সুযোগ পেয়েও পারেনি তারা। এবারের আসরে অতিরিক্ত তিরিশ মিনিট না থাকায় সরাসরি ম্যাচ গড়ায় ট্রাইব্রেকারে। সেখানে প্রথম শট মেসি করেন, তবে বল জালে জড়াতে পারেননি মেসি। অন্যদিকে আর্জেন্টিনার গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজ প্রতিপক্ষের পরপর দুইটি শট রুখে দেন। মেসির ভুলের দিনে নায়ক হয়ে যান তিনি। শেষ পর্যন্ত ট্রাইব্রেকারে চার দুই গোলের ব্যবধানে জিতে সেমিফাইনালে উঠল আর্জেন্টিনা।